চমলক্ষ কালার একটা বাচ্চা এসছে ভাই,
চপলক্ষ কালার মানে এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি
এই যে নাক কান মুখ, আর এই যে টোটাল বাচ্চা। ভাই বয়স কি হয়েছে আর?
জি ভাই, এটা বয়স আপনার 3 মাস ভাই।
3 মাস, মেয়ে বাচ্চা।
জি ভাই, দাম পড়ে 15,000 টাকা।
দাম কত রাখবেন? 15,000।
জি, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ সব কিছু আপনার।
জি,
এই যে মেয়ে বাচ্চা দেখাচ্ছি, এই মেয়ে বাচ্চার সাথে পাঁঠা মিল করে নিয়ে প্যাকেজ করেন, সুন্দর হবে।
এই যে কানটা দেখেন দুইটা দুই পাশে, আবার আরেক দর্শক, হ্যাঁ আবার দর্শক বলতে পারে যে আই দেখেন আই দেখেন।
ও দুই, এটার আবার দুই রকম, সকাল কান হচ্ছে সকাল বিকাল কালার না?
জি, এই যে
এই যে নেওয়ার সময় আবার কোয়েন না যে আমার দুই কান দুই রকম কে,
না অনেক দর্শক আছে যে ভাই আমি কান দেখলাম একরকম, আপনি পাঠাইছেন আরেক রকম।
আরেক রকম পাঠাইছেন, ঠিকই আছে।
অর্থাৎ দেখার দেওয়াটাই ভালো।
একটা বাচ্চা দেখেন, সুন্দর প্রিন্টের বাচ্চা। ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
এটা বয়স আপনার 3.5 মাস ভাই।
3.5 মাস।
এটা মেয়ে বাচ্চা ভাই।
খাসি বাচ্চা না মেয়ে বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি,
ভাই দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে 16,000।
16,000।
জি ভাই,
এই যে নাক কান মুখ, আর এই যে বাচ্চা, টোটাল বাচ্চা দেখেন। ডেলিভারি বিকাশ সহ 16,000। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অনলাইনে অর্ডার করে নিতে পারবেন।
দুই পাশেই দেখা দি ভাই।
হ্যাঁ, দুই পাশেই দেখা দেন। এই যে প্রিন্টের একটা বাচ্চা, ঠিক, মেয়ে বাচ্চা, ঠিক আছে।
এই যে খুবই বাগাতো তো একটা মেয়ে বাচ্চা ভাই। জি,
রাশিয়ান কালার আসছে, কালারও হ্যাঁ সেই সেই কালার বাচ্চাটাও। ভাই কি মেয়ে বাচ্চা?
এটাও মেয়ে বাচ্চা ভাই।
এগুলা খামারের সৌন্দর্য বাড়াবে, এইসব কালার, এইসব বাচ্চাগুলা খামারের সৌন্দর্য বাড়াবে।
দেখেন গোলার ঝোল মোল দেখ।
ভাই এ বাচ্চাটাও মেয়ে বাচ্চা, বয়স কি হয়েছে?
জি ভাই, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা ভাই। এটা বয়স আপনার 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি, 16,000 টাকা নেবে।
দাম কত রাখবেন? 16,000। ডেলিভারি বিকাশ আপনি দিবেন, ঠিক আছে।
সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
কি ভাই মেয়ে বাচ্চা, এটা তো একেবারে পুরো গোল্ডেন কালার।
এটা একটা মেয়ে বাচ্চা ভাই। জি, গোল্ডেন কালার, এর গোলা এখন তুই দেখেন গোলা ঝোল,
আচ্ছা, বাচ্চাটা লম্বা চড়া আছে, এই যে দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি।
অনেক কিউট বাচ্চা।
ভাই এ বাচ্চাটার বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস।
জি ভাই, এ বাচ্চার দাম আসবে আপনার 14,000।
দাম কেমন রাখবেন? 14,000। এরপর ওপর একই রকম কালার না, কোনো সিটমিট নাই।
একই কালার।
এই যে আবার আপনি ভিডিও কলে একবার না 10 বার দেখবেন, দেখা দিবে।
জি দেখেন, একবার না 10 বার দেখতে পারবে।
কত দাম চাইলেন?
14,000।
14,000।
জি ভাই,
ভাইয়ের কাছে সব রকম দামের ছাগল আছে,
সব রকমের শখ, ভালো মন্দ গুঁড়ো যাই যেরকম নেবে।
বেশি দামের কম দামের সব রকম, ভালো মন্দ যেরকম আপনার চয়েস, আপনি যেরকম পুঁজি সেরকম ছাগল নেবেন, কোনো সমস্যা নেই।
জি ভাই, এটা একটা পাঁঠার বাচ্চা ভাই।
এটারও কালার সুন্দর, পাঁঠার বাচ্চা, কালার সুন্দর।
জি,
ভাই এর বয়স কি হয়েছে পাঁঠার বাচ্চা?
এটা বয়স আপনার 4 মাস।
4 মাস।
জি, এর দাম পড়ে 24,000।
দাম কেমন রাখবেন? 24,000, ডেলিভারি বিকাশ সহ।
জি, সব কিছু আমার।
আচ্ছা প্রিয় দর্শক, ভাইয়ের কিন্তু অনেক ছাগল, আমি সব ছাগলগুলো আসলে এভাবে ভিডিও যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হবে। বড় হবে ভিডিওটা, ওইভাবে কেউ দেখবে না। তবে আমি আবার একটু দেখাই দিই আপনার। এই যে বড় পাঁঠাটা আছে না ভাই, এই বড় পাঁঠাটার বয়স কি করলেন?
জি, বড়টা আছে ভাই, 4 দাঁত বয়স, বিডিং করাতে পারবে,
4 দাঁত বয়স। একে রানিং বিডিং করানো যাবে।
রানিং বিডিং করাতে পারবে।
এই যে হুম হুম
একবারে বেলচা তোতা রানিং বিডিং করাতে পারবে। এই দেন 4 দাঁত বয়স, আমি দেখায় দিই, এই দেখেন
এই যে এই পাঁঠাটার দাম কেমন রাখবেন?
33 নিব যান।
33,000।
জি, আমার যেমন কিনা তেমন দেওয়া ভাই, সব কিছু আমার।
ডেলিভারি বিকাশ, হ্যাঁ ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন। বড় পাঁঠা নিয়েন, সমস্যা নাই। আর অনেক ছাগল আছে, এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে কানেক্ট হয়ে আপনারা মোহাম্মদ ভাইয়ের সাথে কথা বলে নিন। এত বড় ভিডিও হলে আপনারা কেউ দেখবেন না। দেখেন কত ছাগলের মেলা, হ্যাঁ এই যে, আর এই যে খামারের মধ্যে আরও ছাগল আছে, হ্যাঁ এই হচ্ছে বিষয়।
আর অত বড় ভিডিও তো এত বড় ভিডিও করলে মানুষ নিজের ঘরে আরো ছাগল আছে ভাই,
তো যাই হোক, আপনারা এই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে কথা বলে ছাগল নিন।
ঘরের ভিতর ছাগল কার।
ঠিক আছে তো ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই।
ওকে। একটা শিক্ষিত ভদ্রলোক পাওয়া গেছে, এই দেখেন
কোনটার চেয়ে কোনটা ভালো এটা দর্শক করতে পারবে না ভাই,
না, মানে শিক্ষিত ভদ্রলোক কইছি, লুক করে দাঁড়া আছে।
শিক্ষিত।
ভাই এর বয়স কি হয়েছে?
জি ভাই, এর বয়স আপনার 4 মাস, খাসির বাচ্চা, দাম পড়বে 19.5।
খাসির বাচ্চা। দাম কত রাখবেন? 19,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিয়ে এই বাচ্চাগুলো নিয়ে। খাসি শখ করে যদি বাসার সামনে, দোকানের সামনে, অনেকেই দোকানের সামনে খাসি বেঁধে রাখে, দেখা যাচ্ছে কোলার চোঁচা এটা সেটা, হ্যাঁ তারপরে একটু সোলার খোসা মোসা দিয়ে থুয়ে দেয়, সুন্দর মানুষ হয়ে যায়।
এগুলো বাসা বাড়িতে মনে হয় ছাদে পিঠে শুকে পালতে পারে ভাই।
সেভাবে পারলে এই ছাগলগুলো নিন।
জি ভাই,
এটা তো আরো সুন্দর এবং বড় সড়ো।
হ্যাঁ বড় সড়ো। এটা হচ্ছে আপনার 4.5 মাস বয়স, একটা মেয়ে বাচ্চা।
হুম, মেয়ে বাচ্চা, এই যে দেখেন মেয়ে বাচ্চা আসতেছে কি এখন?
জি,
আচ্ছা, এই যে পাঁঠা দেখাইছি আমি, আর এখন যে মেয়ে বাচ্চাগুলো দেখাবো, ওই পাঁঠার সাথে মেয়ে বাচ্চাগুলো প্যাকেজ করে নিতে পারবেন মিল করে। মোহাম্মদ ভাই বলবেন, হয়তো 4টে 5টা মেয়ে বাচ্চা চয়েস করবেন, আর একটা পাঁঠার বাচ্চা দেখে ভিডিও কলে সুন্দর করে দেখবেন, দেখে হাঁটায় খাওয়ায় টাওয়ায় আপনি সুন্দর করে পছন্দ করে একটা প্যাকেজ করে নিন, প্যাকেজ করে নিন।
এগুলো তো বাচ্চা সবসময় পাওয়া যায় না ভাই, সবসময় এগুলো বাচ্চা পাওয়া যায় না।
যদি খামার করেন, এই বাচ্চার দরকার আছে খামার করলে। ভাই এটার বয়স কত হয়েছে?
এটা আপনার বয়স 4.5 মাস।
4.5 মাস।
জি, 22.5।
দাম কেমন রাখবেন? 22.5। খামার করলে এই বাচ্চাগুলো চয়েস করেন, সুন্দর। এর শরীরের ফিটনেসটা দেখেন, এই যে হাত পা আর এই যে নাক কান মুখ। ঠিক আছে ভাই, পুরা কলিজা কালার, গোল্ডেন কালার, খয়েরি কালার সব বলে এটা।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ, একবারে পুরা কলিজে কালার, খাসির বাচ্চা ভাই।
কি বাচ্চা? খাসি বাচ্চা। এই যে মাঝখানে আবার খাসি বাচ্চা চলে আসছে। বয়স কি হয়েছে খাসি বাচ্চাটার?
এটার বয়স আপনার 4 মাস,
4 মাস। দাম কেমন রাখবেন?
21.5।
21,500।
জি, সব কিছু আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি বিকাশ আপনি দিবেন। এই যে নিন। এই বাচ্চাটা স্যা লম্বা, মানে লম্বা।
অনেক হাইট, অনেক লম্বা চূড়া, খুব সুন্দর একটা বাচ্চা ভাই।
আর এই যে আমি দূর থেকে দেখা দিই, এই যে সুন্দর একটা বাচ্চা, এই বাচ্চাটা নিয়েন। ঠিক আছে ভাই।